দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন নদীতে আজকে মাছ শিকার করতে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে এটাই আমাদের নদী, দেখতেছেন বড় নদী, অনেক গভীরতা, অনেক প্রচণ্ড গভীর এবং প্রচণ্ড স্রোত।
গভীরতা ধরার নাম আসাই তারপরে দূরে ধরো, দূরে ধরো, দূরে ধরো,
দেখতেছেন রবিউল ভাই নামতেছে, আপনাদের দেখাচ্ছি।
কাঁচা ধরো, দূরে ধরো আমার। এরপর এই এই সাইড ধরবে। সর্বনাশ করতে ভাঙ্গি আসলে আঙ্গার আক্কেল নাই, কেউ মেরে গেছে না। মাছ খার ছাড়া মাছ আসবো না, ধার পানিত মাছ নাই, খার আছে, আর সলসলা বাড়ি গেলে
দেখতেছেন আমরা উপরে উঠছি, উপরে উঠে দেখাই আপনাদের জালে মাছ আছে কিনা। ছাড়া
মাছ নাই। আসলে গভীর মাছ বেশি গভীর তো
আসলে মাছ বেশি গভীর জায়গায় মাছ কম আসলে না ভাই। দেখতেছেন এবার মাছ দেখা যাচ্ছে না,
কাইটা না, কাইটা না।
একটিও নেই।